কুখ্যাত কালপিট দুজন কয়েক ঘন্টার মধ্যেই পুলিশি ধরপাকড়ে শ্রীঘরে ঠাঁই। সোনার হার ছিনতাই রীতিমতো পাকা হাত, কিন্তু শেষ রক্ষা হলো না। সোনার হার ছিনতাইকারী দুই কুখ্যাত অপরাধীকে পাকড়াও করে আবারও সাফল্যের হাসি দুর্গাপুর কোকওভেন থানার পুলিশের। দুর্গাপুরের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় বাইকের সাহায্যে পথ চলতি মহিলাদের টার্গেট করে তাদের সোনার অলংকার ছিনতাইয়ের ঘটনা এখন যেন আতঙ্ক। এমনই দুষ্কৃতিকর্মে জড়িত দুজন দাগি অপরাধীকে অবশেষে গ্রেপ্তার করল দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বুধবার বিকেল পাঁচটা নাগাদ দুর্গাপুরের ডিপিএল কলোনি এলাকায় নাম্বার প্লেটহীন গাড়িতে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় পুলিশের। পুলিশের জিজ্ঞাসাবাদ করতে গেলেই তৎক্ষণাৎ এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তারা। পুলিশ তখন এক প্রকার ধাওয়া করে তাদের পিছনে, কিন্তু অবশেষে পুলিশ একজনকে ধরতে সক্ষম হলেও অপর ব্যক্তি অধরাই থেকে যায়। এরপর ওই একজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেই চলে পুলিশের জিজ্ঞাসাবাদ। জানা যায় যে তারা সোনার হার ছিনতাইয়ের উদ্দেশ্যে এলাকায় ঘোরাঘুরি করছিল। এরপর তাকে জেরা করেই পুলিশ বীরভূমের বোলপুর থেকে এই চক্রের সঙ্গে জড়িত আরও এক ছিনতাইবাজকে গ্রেপ্তার করে। সোনার হার ছিনতাইকারী এই দুজন দুষ্কৃতী হলেন বোলপুরের বাসিন্দা বছর পঞ্চাশের লক্ষ্মী সাহানি, যার বিরুদ্ধে নানান অপরাধমূলক কাজকর্মের জন্য কেস রয়েছে দুর্গাপুর সাব ডিভিশনের বিভিন্ন থানায়। আরেকজন হলেন বছর চল্লিশের বড়জোড়ার বাসিন্দা মনিরুল মিদ্যা। একই রকম এই ব্যক্তির বিরুদ্ধেও বিভিন্ন থানায় অপরাধমূলক কাজকর্মের জন্য বিভিন্ন কেস রয়েছে। সম্পূর্ণ চক্রের সন্ধানে এই দুই কুখ্যাত দুষ্কৃতীকে পুলিশের পক্ষ থেকে আজ দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।